আজকের ব্লগে তোমরা দেখবে কলিঙ্গ স্থাপত্যে গঠিত রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর দিয়ে তৈরি দীঘার জগন্নাথ মন্দিরের দৃশ্য। দীঘা যাওয়ার জন্য আমি সবসময় বেছে নিই সাঁতরাগাছি মেছেদা ভায়া দীঘা লোকাল ট্রেনটিকে। এই লোকাল ট্রেনটি সাঁতরাগাছি স্টেশন থেকে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছাড়ে। তোমরা যারা হাওড়া থেকে আসতে চাইছো তারা হাওড়া থেকে মাত্র পঁয়তাল্লিশ টাকার দীঘার টিকিট কেটে চলে আসো সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছি স্টেশন থেকে এই লোকাল ট্রেনটি তোমরা পেয়ে যাবে।
মেছেদার টাইম হচ্ছে আটটায়, পাঁশকুড়ায় ঢুকবে আটটা পঁচিশে,
পাঁশকুড়া এসে পৌঁছালো আটটা পঁয়ত্রিশে।
অনেকটাই লেট করেছে। তো পাঁশকুড়া থেকে লাইনটা ক্রস করে দীঘার লাইনে ঢুকবে। এগারোটা পাঁচের টাইম এসে ঢুকলো এগারোটা তেরোতে, বেশি লেট করেনি, খুব তাড়াতাড়ি চলে এসছে। তোমাদের আবারও জগন্নাথ মন্দিরের ইনফরমেশান দিতে আবারও চলে এলাম দীঘায়। যেই লোকাল ট্রেনে এলাম ওই লোকালটাই কিন্তু বারোটা পাঁচে এই দীঘা থেকে ছাড়বে। যারা রাত্রে মানে যারা থাকছো আর কি, তারা যখন বাড়ি ফিরবে পরের দিন কি নেক্সট দিন যেদিন বাড়ি ফিরবে, এই ট্রেনে তোমরা এই লোকাল ট্রেনেই কিন্তু ফিরতে পারো বারোটা পাঁচে টাইম। তবে তিরিশে এপ্রিল উদ্বোধনের দিনের তুলনায় আজকের ভিড়টা কিন্তু অত্যাধিক বেশি আছে। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ ভিড়টা কীরকম আজকে আছে। এখান থেকেও জাস্ট ভিউটা দেখে নাও তোমরা, বাইরে থেকেই তোমাদের ভিউটা দেখিয়ে নিচ্ছি কিছুটা কীরকম লাগছে। দীঘা স্টেশন থেকে হেঁটে মোটামুটি দশ মিনিট লাগবে, আর যদি আপনারা টোটো করে আসতে যান টোটো ভাড়া দশ টাকা। তো চলে আসুন সবাই সময় করে একদিন দীঘার জগন্নাথ মন্দির দেখতে। এই হচ্ছে দীঘার মেন প্রবেশদ্বার। আগের ব্লগে তোমাদের সবাইকেই দেখিয়েছি, দেখো লেখা আছে জগন্নাথ ধাম। এখানে তিনটে বড় বড় গেট তোমরা দেখতে পাচ্ছ। তো সামনেই এই প্রথমের গেট দিয়েই সবাইকে প্রবেশ করানো হচ্ছে। এই যে টোকেন করে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ ব্যাগ রাখার জন্য। তোমরা যে সকল মানে ব্যাগ ক্যারি করছো সেই ব্যাগ কাউন্টারের সামনে রেখে টোকেন নিয়ে আসতে হবে। তো এখন এই মুহূর্তে ব্যাগ রাখার জন্য কোনো মূল্য ধার্য করা হচ্ছে না, এখন সম্পূর্ণ ফ্রি। তো এই কিছুদিনের জন্য হয়তো ফোনটাও অ্যালাউ করছে, বাট কিছুদিন পর ফোনটা অ্যালাউ করবে না। তো চলো বাকি সব তোমাদের দেখাচ্ছি।
প্রবেশ করেই তোমরা দেখতে পাবে দীপস্তম্ভ, তিনটি দীপস্তম্ভ এদিকে দেখছো, আর এইদিকেও আছে তিনটি দীপস্তম্ভ, আর সামনে দেখা যাচ্ছে অরুণ স্তম্ভ। মন্দিরের মোট চারটি ভাগ: ভোগ মণ্ডপ, নাট মণ্ডপ, জগমোহন এবং শেষে গর্ভগৃহ। মন্দিরের চারটি ভাগের প্রবেশের জন্য আছে মোট চারটি দুয়ার। অরুণ স্তম্ভের ঠিক সামনেই রয়েছে সিংহদুয়ার। মন্দিরের বাম দিকে আছে হস্তি দুয়ার এবং মন্দিরের ডান দিকে আছে অশ্বদুয়ার, আর মন্দিরের ঠিক পেছন দিকে রয়েছে ব্যাঘ্রদুয়ার। মন্দিরের এই অপূর্ব কাজগুলো সত্যি দেখার মতো। রাজস্থান থেকে যে সকল আটশো জন কর্মী এসে এই অসাধারণ রূপ দিয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের, তাদের সকলকে আমি কুর্নিশ জানাই। সম্পূর্ণ কাজগুলো বেলে পাথর কেটে তৈরি। সত্যি কতটা দক্ষ হলে এই অসাধারণ কাজ করা যায়। অশোক স্তম্ভের ঠিক কাছেই আছে সিংহদুয়ার। সেই দুয়ার দিয়ে প্রবেশ করে দেখব কি আছে। জগন্নাথ দেবের মূর্তি দেখতে পাচ্ছি, আর খুব সুন্দর লাগছে দেখতে, এত সুন্দরভাবে এখানটায় করা আছে। আর ওপরে কিছু আলো দিয়ে সাজানো রয়েছে, যেগুলো দেখতে দারুণ লাগছে। সিংহদুয়ারের প্রথম দ্বার থেকে বেরিয়েই দেখতে পাওয়া যাবে দ্বিতীয় দুয়ার, আর সেখান থেকেই তোমরা দেখতে পাবে পদ্মকুণ্ড। কি দারুণ লাগছে, যখন ফুল ফুটবে দারুণ লাগবে। এই হচ্ছে দ্বিতীয় দুয়ার। দ্বিতীয় দুয়ার থেকে প্রবেশ করেই তোমরা দেখতে পাবে বিষ্ণু দেবতা শয়ন অবস্থায় রয়েছেন। দ্বিতীয় দুয়ার থেকে তোমাদের চোখে পড়বে ভোগ মণ্ডপ, আর এই ভোগ মণ্ডপ আজ বন্ধ থাকায় তাই ওপরের সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি নাট মণ্ডপের উদ্দেশ্যে। নাট মণ্ডপে প্রবেশ করেই তোমরা দেখতে পাবে অপূর্ব কারুকার্য দিয়ে তৈরি করা মোট ষোলোটি স্তম্ভ, আর এই ষোলোটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে রয়েছে নাট মণ্ডপ।
নাটমণ্ডপ থেকে বেরিয়ে এসে তোমরা দেখতে পারবে চারটি অপূর্ব কারুকার্য করা স্তম্ভ। এই স্তম্ভের ওপর দাঁড়িয়ে রয়েছে জগমোহন, আর এই জগমোহন থেকে তোমরা দেখতে পাবে গর্ভগৃহ। এই গর্ভগৃহ হলো মূল মন্দির, যেখানে রয়েছেন বলভদ্র, সুভদ্রা দেবী এবং জগন্নাথ দেব। আমার সবথেকে ভালো লেগেছে এই পদ্মকুণ্ড।
এখানে যে তোমরা দেখতে পাচ্ছ খড়ের চাল করে যে ছাউনি করা রয়েছে, এখানে হবে মহাযজ্ঞ যজ্ঞ অনুষ্ঠান এবং তার সামনেই রয়েছে অরুণ স্তম্ভ। অরুণ স্তম্ভের কাজগুলো কিন্তু একদম দেখার মতো।
মন্দিরের বাম দিকে তৈরি করা হচ্ছে ফুলের বাগান, দেখতে কিন্তু অপূর্ব লাগবে। বলভদ্র, সুভদ্রা দেবী এবং জগন্নাথ দেবের জন্য তৈরি হয়ে গেছে রথ। কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। সামনেই আসছে রথযাত্রা, আর এই রথযাত্রার দিনেই দীঘার মধ্যে দারুণ এক উৎসব হবে। আর এই উৎসব দেখতে মানুষদের ভিড় আশা করা যাচ্ছে দেখার মতো হবে।
এখানেও রয়েছে তিনটি দীপস্তম্ভ, আর উল্টো দিকেও রয়েছে তিনটি দীপস্তম্ভ। মন্দিরে মোট বারোটি দীপস্তম্ভ, তোমাদের সেটা ভালো করে দেখালাম।
মন্দিরের প্রবেশের সময় হলো সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, তারপর বিকেল তিনটে থেকে রাত আটটা পর্যন্ত। চৈতন্য দ্বার থেকে এগিয়ে এলেই দেখা যাবে জগন্নাথ ধাম লেখাটি।
দীঘার জগন্নাথ মন্দিরের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কমেন্টে জয় জগন্নাথ লিখে যেও।
প্রতি সোমবার থেকে বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটার সময় এই দীঘা পাঁশকুড়া লোকালটি ছাড়ে। লোকালটি পাঁশকুড়ায় গিয়ে পৌঁছায় সাতটা কুড়ি মিনিটে। ওখান থেকে অ্যাভেলেবেল হাওড়া যাওয়ার ট্রেন পেয়ে যাবে তোমরা।